তেলাপিয়া আপনারা জানেন, একে বলা হয় গরিবের মাছ। আমাদের দেশে প্রায় একশো তেতাল্লিশ প্রজাতির ছোট মাছ আছে। সেই ছোট মাছের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশটা মাছ চাষ পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাকে গোল্ড মেডেল দিয়ে পুরস্কৃত করেছিলেন। পাবদা, গুলশা, কই, শিং, মাগুর এই মাছের প্রোডাক্টিভিটিও অনেক বেশি। এই সমস্ত মাছের মধ্যে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। করোনার সময় বায়োফ্লকটা খুব বিস্তার লাভ করেছিল, বায়োফ্লক এখন আর নাই বললেই চলে। আরেকটি টেকনোলজি আছে বটম ক্লিন, এটা করতে পারেন, ফলে মাছের শরীরে কোনো গন্ধ থাকে না, দশ গুণ বেশি উৎপাদন পাওয়া যায়। আমি ডক্টর কোহিনুর, কর্মজীবন থেকে রিটায়ার করলেও মাছের জগৎ থেকে কিন্তু আমি হারিয়ে যাইনি। আমি উনিশশো একাশি সালে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে মৎস্য বিজ্ঞান অনুষদে ভর্তি হই। ওখান থেকে সাতাশ সালে আমি অনার্স ডিগ্রি অর্জন করি। এরপরে আরও এক বছর মাস্টার ডিগ্রি কোর্স শেষ করি। সার্ভিস জীবন শুরু করি উনিশশো অষ্টআশি সালে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে। আমি দীর্ঘদিন যাবৎ তেলাপিয়া, পাবদা, গুলশা, কই, শিং, মাগুর এই সমস্ত যে ছোট মাছগুলো আছে আমাদের দেশে, সেই ছোট মাছ নিয়ে আমি গবেষণা করি। তেলাপিয়া আপনারা জানেন, একে বলা হয় গরিবের মাছ। একসময় এই মাছটা আমাদের দেশে পপুলার ছিল না। এই মাছের পোনা উৎপাদন, চাষ পদ্ধতি উদ্ভাবন এই সমস্ত বিষয় নিয়ে আমি অনেক কাজ করেছি এবং এটা বাংলাদেশে এখন মাঠ পর্যায়ে এই সমস্ত প্রযুক্তি ব্যবহার হচ্ছে। আরেকটি ছিল আমাদের যে এখন বাংলাদেশে প্রচুর পাবদা, গুলশা মাছ উৎপাদিত হচ্ছে এবং এরা পোনা উৎপাদিত হচ্ছে এবং চাষিদের মাঝে সেগুলো এখন ছড়িয়ে পড়েছে। বিশেষ করে ময়মনসিংহ, যশোর, বগুড়ায়, দিনাজপুর, রংপুর এসব জায়গায় এখন প্রচুর পাবদা চাষ হচ্ছে, গুলশা মাছ চাষ হচ্ছে, ট্যাংরা মাছ চাষ হচ্ছে। আমি এই পাবদা, গুলশা, ট্যাংরা মাছ নিয়েও আমি গবেষণা করেছি। এর পোনা উৎপাদন, চাষ পদ্ধতি উদ্ভাবন বিষয়ে আমি গবেষণা করেছি এবং এই সমস্ত প্রযুক্তি এখন মাঠ পর্যায়ে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। দুই হাজার সালে যখন আমি এই পাবদা, গুলশা মাছের প্রজনন ও পুনঃউৎপাদন বিষয়ে গবেষণা করে সাকসেস হই, তখন এক মৎস্য সপ্তাহে একটি অনুষ্ঠানে মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাকে গোল্ড মেডেল দিয়ে পুরস্কৃত করেছিলেন। এই সমস্ত মাছগুলো কিন্তু আগের তুলনায় অনেক চাষ বৃদ্ধি পেয়েছে। আমাদের দেশে প্রায় একশো তেতাল্লিশ প্রজাতির ছোট মাছ আছে। সেই ছোট মাছের মধ্যে প্রায় আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা মাছ চাষ পর্যায়ে নিয়ে আসতে পেরেছি এবং সেখান থেকে কিন্তু এখন আমাদের বাজারে ছোট মাছ পাওয়া যায়। এবং এই যে পাবদা, গুলশা, কই, শিং, মাগুর যে সমস্ত ছোট মাছ আছে, এই মাছের কিন্তু প্রোডাক্টিভিটিও অনেক বেশি। ফলে আমাদের চাষি ভাইরা এই সমস্ত মাছ এখন চাষ পর্যায়ে নিয়ে এসে তারা কিন্তু অনেক লাভবান হচ্ছে। এই সমস্ত মাছের মধ্যে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের দেহ বৃদ্ধি, মস্তিষ্ক বৃদ্ধির জন্য কিন্তু অনেক উপকারী এবং আমাদের বাচ্চাদেরকে এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছগুলো আমাদের খাদ্যের সাথে তাদেরকে দেওয়া উচিত। ফলে তাদের মানসিক বিকাশ, ব্রেনের বিকাশ সহ তাদের শারীরিক বিকাশ ঘটাতে সাহায্য করে। দুই হাজার ষোলো সালে আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রোগ্রামে আমি ওখানে ভর্তি হই এবং এই প্রোগ্রামটি ডেনমার্ক এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে পরিচালিত হয়। যে প্রোগ্রামে আমি ভর্তি হই সেটি মেইনলি ছিল ছোট মাছের উপরে। সর্বোপরি দেখা যায় যে যে সমস্ত মাছগুলো এখন মাঠ পর্যায়ে আমাদের ছড়িয়ে পড়েছে, যেগুলো এখন চাষিরা যে সমস্ত প্রযুক্তি ব্যবহার করে মাছের উৎপাদন বৃদ্ধি করছে, তার আর্থসামাজিক অবস্থা উন্নয়ন করছে, তার মধ্যে এই সমস্ত মাছের প্রযুক্তিগুলো অন্যতম। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, মুখ্য কর্মী কর্মকর্তা হিসাবে আমি ওখানে কাজ করি। সর্বোপরি শেষে দুই হাজার একুশ সালে বাংলাদেশ মৎস্য গবেষণা থেকে পরিচালক প্রশাসন হিসাবে আমি ওখানে নিযুক্ত হই। চাকরি জীবনের পঁয়ত্রিশ বছর অতিবাহিত হওয়ার পরে সরকারি নিয়ম অনুযায়ী আমি চাকরি থেকে অবসর গ্রহণ করি। অবসরে চলে আসার পরেও কিন্তু আমি মাছ থেকে কিন্তু দূরে সরে যাইনি। চাষিদের সাথে আমি নিবিড় সম্পর্ক রেখেছি, তাদেরকে এখনও আমি সার্ভিস দিয়ে যাচ্ছি, তাদের সাথে সর্বক্ষণ যোগাযোগ হয়। ফলে কর্মজীবন থেকে রিটায়ার করলেও কিন্তু মাছের জগৎ থেকে কিন্তু আমি হারিয়ে যাইনি। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সুখের খামারের চেয়ারম্যান মিস্টার তাসদিক হাবিবের সাথে আমাদের যোগাযোগ হয়। ওনারা ময়মনসিংহে আসেন, বায়োফ্লক বিষয়ে ওনারা জানতে চাইলেন। করোনার সময় আমাদের বায়োফ্লকটা খুব বিস্তার লাভ করেছিল, কিন্তু বায়োফ্লক করতে গেলে নিবিড় বিদ্যুতের প্রয়োজন হয় এবং টেকনিক্যাল নোহেজ জানার দরকার হয়, কিন্তু এই বিষয়টা আমাদের চাষিবাদের জানা ছিল না। ফলে তারা অনেকেই বায়োফ্লক স্থাপন করার পরেও সাস্টেইন করে নেয়। করোনার পরবর্তীতে কিন্তু বায়োফ্লক এখন আর নাই বললেই চলে। তাসদিক হাবিব ভাইকে বললাম যে আপনারা যদি এখানে আরেকটি টেকনোলজি আছে বটম ক্লিন, এটা করতে পারেন তাহলে এটা কিন্তু ভালো। বটম ক্লিনে হয় কি, সর্বক্ষণই আপনার বিদ্যুৎ না থাকলেও চলে, দিনের একটা সার্টেন টাইমে যদি আপনার বিদ্যুৎ থাকে তাহলে এই কাজটা করা যায়। মাছের যে সমস্ত ড্রপিং থাকে সেই ড্রপিংটা দুই একদিন পরে পরে ওটা বটম থেকে পরিষ্কার করতে হয়। পরিষ্কার করলে ট্যাঙ্কের যে পরিবেশ ভালো থাকার জন্য মাছগুলো ভালো থাকে এবং আমরা উৎপাদন পেতে পারি। বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু বটম ক্লিনিং পদ্ধতিতে মাছ চাষ হচ্ছে। বটম ক্লিনিং হচ্ছে একটা নিবিড় মাছ চাষ, যেখানে পুকুরের তুলনায় সেখানে দশ গুণ বেশি উৎপাদন পাওয়া যায়। অনেক সময় দেখবেন যে পুকুরের মাছে আমরা একটা গন্ধ পাই, যে গন্ধটা শুধু অ্যামোনিয়া থেকে তৈরি হয়। ফলে অনেক সময় দেখা যায় আমাদের ভোক্তারা মাছ খেতে চায় না, কিন্তু বটম ক্লিন পদ্ধতিতে যে পরিবেশটা থাকে সেটা কিন্তু অ্যামোনিয়া মুক্ত থাকে এবং একটা স্বচ্ছ পরিবেশ থাকে, ভালো পরিবেশ থাকে, যেটা মাছ চাষের জন্য উপযোগী থাকে, সেখানে মাত্রা বেশি থাকে, সেখানে পিএইচ ক্ষারীয় মাত্রায় থাকে, ফলে মাছের শরীরে কোনো গন্ধ থাকে না এবং মাছ একটা সুন্দর পরিবেশ বড় হয়। ফলে বটম ক্লিন পদ্ধতিতে মাছ চাষ করার বিষয়ে যখন আমরা কথা বলি তখন ওনারা এই বিষয়ে সম্মতি জ্ঞাপন করেন এবং ওনাদেরকে আমি দুই একটি বটম ক্লিন যেখানে মাছ চাষ হচ্ছে সেই জিনিসগুলো পরিদর্শন করাই। বর্তমানে এই সুখের খামারের যে প্রকল্পটি আছে ওখানে আমরা এখন এটা শুরু করেছি এবং এটা এখন এখানে ভালো ফলাফল আমরা দেখতে পাচ্ছি এবং যে মাছগুলো আমরা উৎপাদন করেছি সে মাছগুলো কোনো গন্ধ নাই এবং ভোক্তারা অনেক খুশি হয়েছে এই মাছগুলো আমরা পাওয়ার পরে। এবং তারা বলেছেন এতদিন তারা যে বাজার থেকে যে মাছ খেতেন সে মাছে যেমন একটা বাজে গন্ধ পেতেন, সুখের খামারে উৎপাদিত মাছে সে ধরনের কোনো গন্ধ নাই এবং একটা অধিক স্বাদযুক্ত মাছ। আমরা এখন কিন্তু মাছ উৎপাদন করছি, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাছগুলো উৎপাদিত হচ্ছে সেগুলো আমাদের নিরাপদ মাছ না হতে পারে, আমাদের স্বাস্থ্যের ঝুঁকি থাকতে পারে। কিন্তু সুখের খামার থেকে যে মাছগুলো উৎপাদিত হচ্ছে সেগুলো একশো ভাগ নিরাপদ মাছ এবং স্বাস্থ্যের কোনো ঝুঁকি সেখানে নাই, এটা নিঃসন্দেহ নির্দ্বিধায় বলা যেতে পারে। এই সুখের খামার কিন্তু একটা আধুনিক সমন্বিত একটি প্রকল্প, যেখান থেকে কৃষি, মৎস্য এবং প্রাণী সম্পদ এই তিনটারই কিন্তু একটা কম্বিনেশন। সুখের খামারের সাথে আপনারা সংযুক্ত হয়েছেন, অচিরেই একটি সমন্বিত কৃষি খামার আপনারা দেখতে পাবেন, যেটা আপনারা বই পুস্তকে পড়ে থাকেন বা বিভিন্ন ভিডিওতে দেখে থাকেন, সেটি আপনারা নিজ চোখে এটা দেখতে পাবেন যে কিভাবে সুখের খামার একটি আধুনিক খামার করতে পেরেছে। এবং আমরা তিন বন্ধু এই খামারের সাথে পরামর্শ হিসেবে যুক্ত হয়েছি এবং আমরা নিরলসভাবে এই খামারের উন্নয়নের জন্য, এই খামার যাতে দ্রুততর সময়ে তারা তার সাফল্য লাভ করতে পারে এ বিষয়ে আমরা সবসময় তার পরামর্শ প্রদান করব। আপনারা যারা এই সুখের খামার সাথে সংযুক্ত হয়েছেন তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি শেষ করছি।